এক ছোট্ট গ্রামে এক ছোট্ট পরিবার থেকে উঠে আসা এক ছেলে, যার নাম ছিল সমীর। সে ছিল এক গরিব চাষির ছেলে, কিন্তু সে পড়াশুনোতে খুবই ভালো ছিল। সে ছিল এক মেধাবী ছাত্র। সমীর, একটু মাঠে যাস বাবা, তোর বাবাকে সাহায্য কর।
হ্যাঁ মা, এখনই যাচ্ছি, আগে এই অঙ্কটা শেষ করে নিই।
বাবা, তুই এখন ছোট, তুই এখন মন দিয়ে পড়াশোনা কর, এখন তোকে মাঠে আসতে হবে না।
না বাবা, আমি কাজও করব, পড়াশোনাও করব।
সমীর এইভাবেই দিনের বেলা তার বাবার চাষের কাজে সাহায্য করত এবং রাত্রেবেলা সে মন দিয়ে পড়াশুনো করত।
যতই কষ্ট হোক না কেন, মন দিয়ে পড়াশোনা করে আমাকে ডাক্তার হতেই হবে।
দেখতে দেখতে সমীরের উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলে আসে এবং সে খুব ভালো ফলাফল করে। সমীর আমার, তোর জন্য আমার খুব গর্ব হচ্ছে বাবা।
মা, এবার এখন আমাকে শহরে যেতে হবে এবং শহরে ডাক্তারি পড়াশোনার জন্য প্রিপারেশান নিতে হবে মা।
সোনা বাবা আমার, তুই এত বড় হয়ে গেছিস।
আমি একজন ভালো ডাক্তার হতে পেরেছি মা, এবং আমি আমার গ্রামের গরিব দুঃখী অসহায় মানুষদেরকে বিনামূল্যে চিকিৎসা করব মা।
দিন পর সমীর তার গ্রামে এক চিকিৎসালয় খোলে এবং সেখানে সবার সেবা করতে থাকে।